শেষবারের মতো ঘুরতে চলেছে কলকাতার ঐতিহ্যবাহী ট্রামের চাকা। ঠিকই ধরেছেন, একসময় কলকাতার প্রাণ ছিল এই ট্রাম। দেড়শো বছরের ঐতিহ্য, দেড়শো বছরের ইতিহাস আজ অবলুপ্ত হতে চলেছে। আর কিছুদিন পর থেকে মানুষ আর চিনবে না এই ট্রামকে। ভাবতেও কেমন যেন গা শিউরে ওঠে। ইতিহাসের বইতে পড়বে মানুষ ট্রামের কথা। আধুনিক যানজটের কারণে সত্যিই কি এই নস্টালজিয়া পুরোপুরি থেমে যাবে? আর ট্রামের চাকা সত্যিই গড়াবে না? আসুন জানি এই ঐতিহ্যময় ট্রামের স্বল্প গল্প, বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ। সর্বপ্রথম ভারতবর্ষের এমন একটি শহর ছিল কলকাতা, যেখানে ট্রাম তার চাকা গড়াতে শুরু করেছিল। ভারতবর্ষের কোনো শহরে তখন ট্রাম আসেনি। কলকাতায় সবার আগে ট্রাম চলতে শুরু করলো এবং ধীরে ধীরে তা পনেরোটা শহরে আরও ছড়িয়ে গেল ভারতবর্ষের। কিন্তু কালের নিয়মে, আধুনিকতার যুগে, এই অত্যাধুনিক মডার্ন ভেহিকেলের যুগে আস্তে আস্তে সমস্ত শহরে ট্রাম বন্ধ হয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, কলকাতা কিন্তু তার ঐতিহ্য বহন করেই চলল। বাকি সমস্ত শহরে ট্রাম বন্ধ হয়ে গেল, কলকাতায় কিন্তু ট্রাম চলতেই থাকলো। কলকাতায় এমন একটি শহর রয়ে গেল ভারতবর্ষে যেখানে ট্রাম চলে। সর্বপ্রথম শহর অথবা সর্বশেষ শহর, নাম কিন্তু কলকাতায়। আমার আপনার কলকাতায় কিন্তু এই ঐতিহ্যকে ধরে রেখেছিল, কিন্তু আজ তাও যেন শেষ। সত্যি কফিনের শেষ পেরেক যেন পুঁতে গেল। জারি করে দেওয়া হলো যে ট্রাম আর চলবে না, এই রকম ট্রাম আর আমরা দেখতে পাবো না। কিন্তু এতদিন পর্যন্ত ট্রাম চললেও হঠাৎ করে বন্ধ করে দেওয়ার কী কারণ রয়েছে? ট্রামের এই হঠাৎ করে বন্ধ হয়ে যাবার পেছনে অনেক কারণ রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় কারণ হলো ট্রামের ধীরগতি স্বভাব এবং অন্যান্য যানবাহনের দাপট। বর্তমানে কলকাতার ট্রাম তিনটি রুটে চলাচল করত: ধর্মতলা থেকে শ্যামবাজার, ধর্মতলা থেকে গড়িয়াহাট এবং বালিগঞ্জ থেকে টালিগঞ্জ। মাত্র তিনটি রুট থাকলে কলকাতাতেও বালিগঞ্জ থেকে টালিগঞ্জের রাস্তার সমস্যার কারণে সেই রুটও বন্ধ করে দেওয়া হয়। আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী জানিয়েছেন, রাস্তার সংকীর্ণতা, যানজট এবং ট্রামে এরকম দুর্ঘটনার কারণে বর্তমানে ট্রামের পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হতে চলেছে। ঐতিহ্যবাহী ট্রামকে আমরা বিদায় জানাতে চলেছি, কিন্তু এর ফলে আমাদের নগরায়ণ অনেক সুবিধা হবে, আমাদের নগর শিল্প আরও বেড়ে উঠবে, রাস্তাঘাটে যানজট কমবে, ট্রাফিক অনেক নিয়ন্ত্রণে আসবে, এমনটাই তারা জানাচ্ছেন। তবে বিষণ্ণতার মাঝে, মন খারাপের মাঝে, এত কিছু খারাপের মাঝে একটা খবর কিন্তু আপনাদের জন্য রয়েছে। সমস্ত ট্রাম রুট বন্ধ হয়ে গেলেও পর্যটকদের জন্য একটি রুট, একটি স্বল্প রুট খোলা থাকবে। সমস্ত রুট বন্ধ হয়ে গেলেও এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত একটি ছোট্ট রুট, স্বল্প রুট খোলা থাকবে পর্যটকদের জন্য, দর্শকদের জন্য, যাতে তারা ট্রামের এই ঐতিহ্যবাহী যাত্রা আবার রিলিভ করতে পারে, আবার এক্সপিরিয়েন্স করতে পারেন। যদিও ট্রাম আর মূল যাতায়াতের জন্য ব্যবহৃত আর হবে না কোনোদিনই, তবে কলকাতার ইতিহাসে ঐতিহ্যময় গৌরবময় ইতিহাসকে সম্মান জানাতে এই ছোট্ট রুটটি চালু করা হবে। এর একটি উদ্দেশ্য হয়ে থাকবে যাতে কলকাতার ট্রাম জীবন্ত অভিজ্ঞতা হয়ে থাকে প্রত্যেকের জীবনে। ট্রাম মানে শুধুমাত্র একটি পরিবহন নয়, এটি কলকাতার মানুষের জীবনের অঙ্গ।
শৈশবের স্মৃতি, ধীরে ধীরে চলার মৃদু আওয়াজ, ট্রামের জানলা দিয়ে দেখা কলকাতার রাস্তা, সবকিছুই যেন হারিয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। হয়তো আধুনিকতার তাগিদে আমরা দ্রুতগতির যানবাহনে অভ্যস্ত হয়ে যাচ্ছি, কিন্তু কলকাতার ট্রাম আর তার ইতিহাস, তার ঐতিহ্য আজও আমাদের হৃদয়ে রয়ে যাবে। ট্রামের শেষ ঘন্টার শব্দ আজও হয়তো কানে বাজবে আর মনে করিয়ে দেবে কলকাতার এক অনন্য ইতিহাস ছিল এই ট্রাম। সবশেষে একটা কথা আপনাদের বলতে চাই, ভালো করে বলতে চাই, এই যে বর্তমানে অনেকে সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড জায়গায় সব জায়গায় বেশি বেশি করে ট্রাম রিলেটেড পোস্ট করছেন, দুঃখ জানাচ্ছেন, একটা কথা জানেন কি? হার্শ ট্রুথ, কঠিন সত্য, কিন্তু এটি জানতে হবে আপনাদের। প্রচুর মানুষ প্রচুর রিলস বানাচ্ছেন, স্টোরি শেয়ার করছেন, ফেসবুক হোক হোয়াটসঅ্যাপ হোক, কিন্তু বাস্তব কথায় অনেক মানুষ ট্রামে চলতেন না। এর কারণেই কিন্তু অন্যতম একটি রিজন হলো ট্রাম বন্ধ হয়ে যাবার। আপনি হয়তো দেখতে পেতেন বাসে তিল ধারণেরও জায়গা নেই, বা ট্রাম খালি যাচ্ছে, বাসের ভাড়া ট্রামের দ্বিগুণ, তাও ট্রাম খালি যাচ্ছে। ট্রাম যখন ছিল মানুষ তখন তাকে অবজ্ঞা করত, আজ ট্রাম যখন চলে যাচ্ছে তখন মানুষ তার ভ্যালু বুঝতে পারছে। সত্যি সেই কথাটাই যেন একেবারে সত্য। থাকার সময় মানুষ কেয়ার করে না, যখন সম্পূর্ণরূপে কিছু হারিয়ে যায় তখনই মানুষ তার কদর বুঝতে পারে, মানুষ তার ভ্যালু বুঝতে পারে। ট্রাম যেন এটিই আমাদের দেখিয়ে গেল, শিখিয়ে গেল। কলকাতার ট্রামের গল্প আজ যেন এখানেই শেষ। তবু ওই যে ওই যে মন বারবার বলে, শেষ হইও হইল না শেষ। কলকাতার ট্রামের সাথে আপনার কোনো স্মৃতিচারণ রয়েছে? থাকলে প্লিজ কমেন্টে জানান। আমার যেমন দুর্গাপুজোতে এসপ্ল্যানেড থেকে শ্যামবাজার ট্রামে করে চড়তেই হবে, একদিনের জন্য হলেও চড়তেই হবে, যতই ভিড় হোক যতই দেরি হোক চড়তেই হবে। আপনার প্লিজ কমেন্টে জানান এরকম কোনো অনুভূতি থাকলে, এরকম কোনো অভিজ্ঞতা থাকলে। কলকাতা তথা বাংলার ইতিহাসের আরও অন্যান্য অধ্যায় নিয়ে পরবর্তী ভিডিওতে আবার আসবো আমরা। পরবর্তী ভিডিওতে আবার আরও অনেক কিছু জানতে পারবেন আপনি। ভিডিওটা এত পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি পছন্দ হয় ভিডিওটা শেয়ার প্লিজ করুন, অবশ্যই করুন, মানুষকে আরও জানান সম্পূর্ণ বিষয়টা। বারে বারে মনে হচ্ছে সত্যিকারের যদি এই নোটিফিকেশন জারির পরেও কলকাতার ট্রাম রাস্তার মধ্য দিয়ে বুক চিতিয়ে চলতে পারত, আমরা এই গৌরবময় ঐতিহ্যকে আরও কিছু বছরের জন্য ধরে রাখতে পারতাম। ব্যক্তিগতভাবে আমি অনেক মিস করব কলকাতার ট্রামকে। আর আপনি?